সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ 35 দিন পার হয়ে গেলেও রাস্তায় নেমে প্রতিবাদ করছে, দ্রুত এবং ন্যায্য বিচার চাই। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বাস্থ্য ভবন, সেখানে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। আর সেখানেই হঠাৎ পৌঁছে যান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং জুনিয়র চিকিৎসকদের কাছে তিনি কিছু দাবি দাওয়া রাখেন। তার পরপরই জুনিয়র চিকিৎসকরা বৈঠকের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে পৌঁছে যায়, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত। তার পরপরই কোনো কারণবশত সেই বৈঠক কিন্তু হয় না মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে। তবে কেন ডাক্তাররা সমস্ত দাবি মেনে নিলেও বৈঠক করলেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার আসল কারণ ফাঁস করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে বিস্ফোরক মন্তব্য এবং কেন বৈঠক করলেন না সব বলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন, এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমেই একটি দাবি করেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর তার দাবিগুলো কিন্তু মিলে যাচ্ছে এবং সিবিআই কিন্তু সেই মতোই হয়তো তদন্ত করছে। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে তড়িঘড়ি নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর এর তীব্র প্রতিবাদ করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে তড়িঘড়ি দেহটাকে পুড়িয়ে দিয়েই অর্ধেক প্রমাণ নষ্ট করে দেওয়া হলো। এই কথা বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেন এত তাড়াহুড়ো? সিবিআই তদন্ত যদি হয়, সেক্ষেত্রে সিবিআই যদি দুবার দেহটিকে এত একটি সেন্সিটিভ মামলার ক্ষেত্রে দুবার যদি ময়না তদন্ত করার প্রয়োজন হয়, তাহলে সেটা আর পারবে না। সেখানেই কিন্তু অর্ধেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে গেল। এই দাবি কিন্তু করেছিলেন প্রথম থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই মামলা সুপ্রিম কোর্টে উঠতেই সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার জানিয়েছিল, তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে তদন্ত করতে গিয়ে তারা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন। তাহলে আর আপনারা দেখুন, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও সন্দীপ ঘোষকে আগে আর্থিক দুর্নীতির অপরাধে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, এবার কিন্তু ধর্ষণ ও খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। তাহলে দেখুন কিভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাগুলো মিলে যাচ্ছে। এর পরপর তিনি বলেন যে কেন এই বৈঠক মুখ্যমন্ত্রী পিছিয়ে দিলেন? এই প্রশ্ন করা হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বৈঠক তো ঠিকঠাক হয়েই যাচ্ছিল, জুনিয়র চিকিৎসকরা তো সমস্ত দাবি মেনে নিয়েছিল। তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে খবর যায় সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। আর এই খবর যাওয়ার জন্যই হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বৈঠক করেননি। এর পরপরই আরও বিস্ফোরক মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেখুন দর্শক, গতকাল বেশ কয়েক কয়েক ঘন্টা বৃষ্টিতে ভিজেও কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হয়নি জুনিয়র ডাক্তারদের। মাঝে মুখ্যমন্ত্রী নিজে বাইরে এসে তাদের ভিতরে যেতে বলেছিলেন, বৃষ্টিতে ভিজতে বারণ করেছিলেন, চায়ের আমন্ত্রণ জানিয়েছিলেন, তবে লাইভ সিস্টেমিং বা ডাক্তারদের তরফ থেকে ভিডিও রেকর্ড করতে দেননি। এই আবহে চিকিৎসকরাও দীর্ঘক্ষণ অপেক্ষা করেন। শেষ পর্যন্ত শুধুমাত্র বৈঠকের মিনিটস নিয়েও কথা বলতে রাজি হয়নি তারা। তবে ততক্ষণে উল্টো দিক থেকে বৈঠক করা হবে না বলে জানিয়ে দেওয়া হয়। এই আবহে এবার বিস্ফোরক অভিযোগও করেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির খবরেই বৈঠক বাতিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এরপরে গ্রেপ্তার হতে পারেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কথা বলেছেন শুভেন্দু অধিকারী যে বিনীত গোয়েল কিন্তু এরপর গ্রেপ্তার হতে পারেন। সোশ্যাল মিডিয়ায় পোস্টে চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্থ এবং চিকিৎসকদের কথাবার্তার ভিডিও প্রকাশ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লেখেন, মুখ্যমন্ত্রী এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে বৈঠক বাতিলের সঠিক কারণ টালা থানার ওসি এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ধর্ষণ ও হত্যাকাণ্ড মামলায় গ্রেপ্তার হওয়ার কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় হতাশ হয়ে পড়েছিলেন। তিনি আশঙ্কা করছেন যে এরপর এর সারিতে থাকা পরবর্তী ব্যক্তিটি হয়তো বিনীত গোয়েল। সেই কারণেই মুখ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মনোজ পন্তকে বৈঠক বাতিল করতে বলেছিলেন তিনি। এই দাবি করেছেন যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এইদিকে যে ভিডিও প্রকাশ করা হয়েছে তাতে দেখা দিয়েছে আন্দোলনকারী বৈঠকের আর্জি জানাচ্ছে, কিন্তু স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে তখন বলতে শোনা যায় অনেক দেরি হয়ে গিয়েছে, আজ বৈঠক সম্ভব না। প্রসঙ্গত, বৈঠক ভেস্তে যাওয়ার পরই চিকিৎসকরা আর্জি জানিয়েছিল যাতে অন্তত 30 মিনিটের জন্য হলেও বৈঠক হয়। আসলে কালও শুরু থেকেই শুরু হয়েছিল লাইভ নিয়ে জটিলতা। প্রথমে চিকিৎসকরা লাইভ সিস্টেমিং দাবি জানান, তবে মুখ্যমন্ত্রীর বাড়ি হওয়ার সেই দাবি মানা সম্ভব হয়নি বলে জানায় প্রশাসন। তবে ভিডিও রেকর্ডিং হবে বলে জানানো হয়। তখন চিকিৎসকরা দাবি করেন তারা যেন রেকর্ডিং করতে পারেন, তবে তাতেও সাই ছিল না প্রশাসনের। এমনকি সরকারের ভিডিও করার ক্ষেত্রে ডাক্তার প্রতিনিধিদের থাকতেও আপত্তি ছিল এবং গতকাল বৈঠক শেষের পর সেই ভিডিও ডাক্তারদের হাতে তুলে দিতে অস্বীকার করেন মমতা। তবে মুখ্যমন্ত্রী তখন দাবি করেছিলেন বৈঠকের মিনিটস রাখা হবে, বৈঠক শেষে দুই পক্ষ তাতে সই করে দেবে। দীর্ঘ টালবাহানা এবং নিজেদের মধ্যে আলোচনার পরে তাতেই রাজি হয়ে যান ডাক্তাররা। তবে সেই কথা জানাতে গেলে ডাক্তারদের ফিরে যেতে বলা হয়। দর্শক, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে তাদের। বৈঠক ভেস্তে যাওয়ায় কার্যত ভেঙে পড়েন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, রাজ্য সরকার বলেছে তাদের 2 ঘন্টা অপেক্ষা করেছে, তাই ম্যাডাম এখন আর বৈঠক করতে পারবেন না। কিন্তু আন্দোলনকারী চিকিৎসকরা 35 দিন ধরে অপেক্ষা করছেন। বৃষ্টিতে ভিজে তারা কালীঘাটের সামনেও অপেক্ষা করছেন কয়েক ঘন্টা। শেষ পর্যন্ত চন্দ্রিমা ভট্টাচার্য এবং মুখ্য সচিব মনোজ পন্তের কাছে চিকিৎসকরা আর্তি রাখেন অন্তত 30 মিনিট বৈঠক করার জন্য। তবে তাতেও রাজি হয়নি প্রশাসন। পরে প্রকাশ্য চিকিৎসকরা ধর্ণা মঞ্চে ফিরে এসে সরকারকে পাল্টা তোপ দেগে প্রশ্ন তোলেন। টালা থানার প্রাক্তন ওসি ও অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির খবর কানে পৌঁছাতেই কি বৈঠক হলো না, এই প্রশ্ন তুলে দেন জুনিয়র চিকিৎসকরা। আর তাদের এই দাবিকেই কিন্তু মান্যতা দিয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।